হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে আরেকটি নতুন জমির সন্ধান দিব। অনেকে অনেক দিন যাবত আমাদের কাছে উত্তরখান, দক্ষিণখান, আজিমপুর, কাঁচকুড়া এসব এলাকায় জমি চাচ্ছিলেন। যাই হোক, আজকে লোকেশনে ধরে নিলাম। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আপনারা টঙ্গী হয়ে আসতে পারেন, আপনারা কুড়িল বিশ্ব রোড হয়ে আসতে পারেন, এয়ারপোর্ট হয়ে আজমপুর, আজমপুর উত্তরা, আজমপুর উত্তরা হাউস বিল্ডিংয়ের আগে এই উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডে নামবেন। নামার পর পূর্ব পাশে এই যে দেখতে পাচ্ছেন, এই পূর্ব পাশে এখান থেকে অটো পাওয়া যায়, সরাসরি আপনারা চলে যাবেন গোবিন্দপুর, গোবিন্দপুর চামুরখা মোড়, গোবিন্দপুর চামুরখা মোড়, দক্ষিণ খান। জি, অনেকে অনেকদিন যাবৎ এই এলাকায় জমি চাচ্ছিলেন, তো আজকে চোদ্দ ফিট রাস্তার সাথে মসজিদ সংলগ্ন এখনই বাড়ি করার উপযোগী খুব সুন্দর চমৎকার একটি জমি দেখাবো। সম্পূর্ণ ভরাট এবং পাশে বহুতল ভবন রয়েছে। চলুন আমরা যেতে যেতে অবকাঠামো উন্নয়নগুলি যতটুকু পারি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি এবং সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন ইনশাআল্লাহ আপনারা। চলুন, এখানে যেই অটো স্ট্যান্ড বা স্ট্যান্ড রয়েছে সেখান থেকে আমরা এখন সরাসরি চলে যাব চামুরখা, চামুরখা মোড়, চামুরখা মোড়। জি, আর আরেকটা বিষয় প্রতিবারই বলে থাকি, আজকেও বলবো, সবসময় বলবো, যে যেখান থেকে যার মাধ্যমে যেই চ্যানেল থেকে যার মারফতে জমি ক্রয় করবেন, অবশ্যই ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি যার যার নিজ দায়িত্বে জাস্টিফাই করে নেবেন। কারণ আপনারা সারা জীবনের সঞ্চয়ের টাকা দিয়ে একটি একখণ্ড জমি ক্রয় করবেন, অবশ্যই কাগজপত্র দেখে নেবেন। যাই হোক, আর এটা হচ্ছে মাজার রোড, আর খুবই ঘনবসতি এলাকা। এখানে অসংখ্য পরিমাণে মেল ফ্যাক্টরি, কলকারখানা, স্কুল, মাদ্রাসা, A To Z সকল কিছুই রয়েছে এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। আমরা এখন সরাসরি চলে আসলাম গোবিন্দপুর চামুরখা মোড়, দক্ষিণ খান। এটা হচ্ছে সেই চামুরখা মোড়, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আজিমপুর থেকে সরাসরি চলে আসবেন। এই যে এটা হচ্ছে মেল ফ্যাক্টরি, এটা গার্মেন্টস রয়েছে এবং বিদায় এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও রয়েছে। এবং আপনারা সরাসরি আবদুল্লাপুর থেকে ময়নারটেক চলে আসতে পারবেন, ময়নারটেক থেকেও আপনারা এই চামুরখাতেও চলে আসতে পারবেন। যেভাবে আপনারা আসেন না কেন, চামুরখান মোড় বলা হয় বা গোবিন্দপুর ভূমি অফিস এর সাথে, গোবিন্দপুর ভূমি অফিসের সাথেই সেই জমিটি অবস্থিত। এই চামুরখান মোড় থেকে যেটা ময়নারটেকের রাস্তা, যে হাতের ডান পাশে ময়নারটেকের রাস্তা, এই রাস্তাটি দিয়ে পায়ে হেঁটে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগে। গোবিন্দপুর ভূমি অফিস, গোবিন্দপুর ভূমি অফিসের ঠিক পাশেই জমিটি অবস্থিত। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি আবাসিক এলাকা। আবাসিক এলাকা একদম নিরিবিলি একটি পরিবেশ। এই যে এটা হচ্ছে সেই গোবিন্দপুর ভূমি অফিস, দেখতে পাচ্ছেন। এই গোবিন্দপুর ভূমি অফিস থেকে একটু সামনে অগ্রসর হন, আর একটু সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন মোড়, এই যে মোড়টি আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে। গোবিন্দপুর ভূমি অফিসের ঠিক পাশেই যে পশ্চিম পাশে যে রোডটি চলে গেছে, এই যে চোদ্দ ফিটের রাস্তা, এই রাস্তাটি সাথেই জমিটি অবস্থিত। মেইন রোড থেকে দুইটি প্লট, এই একটি প্লট, ওই যে আরেকটি বাড়ির কাজ চলতেছে, তৃতীয় নম্বর প্লটটি, এবং হাতের বাম পাশে এটা হচ্ছে মসজিদ। এই যে এটা হচ্ছে মসজিদ, মসজিদের ঠিক বিপরীত পাশেই মসজিদ সংলগ্ন আজকে সেই প্লটটি আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর এবং পরিপাটি গোছালো। এখানে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা দিয়ে আপনার গ্যাসের লাইন ইউজ করতে পারবেন এবং বিদ্যুৎ পানি তো রয়েছেই। জি, আমি আবারও বলছি, সরকারের বৈধতা নিয়ে গ্যাসের লাইন ইউজ করতে পারবেন। গ্যাসের লাইন মেন রোডে টানা রয়েছে। এই যে মসজিদ, এই যে দশতলা বহুতল ভবনের কাজ চলতেছে এবং এই দশতলা ভবনের ঠিক পশ্চিম পাশে পিলার ঘেঁষেই এটা হচ্ছে সেই জমি। পাশে হচ্ছে চোদ্দ ফিটের রাস্তা এবং আশেপাশে এই যে মেল ফ্যাক্টরি রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা বাংলাদেশে রয়েছেন, আর যারা বাইরে রয়েছেন তারা সরাসরি কলও দিতে পারেন, কিন্তু এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি মালিকের সাথে এখনই যোগাযোগ করতে পারেন। আর এই জমিটি সম্পূর্ণ ভরাট, পাশের দশতলা ভবনে কাজ চলতেছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে বিধায় ওনারা এখানে মাল সামানাগুলো রাখছে, এটা কোনো ব্যাপার না। যাই হোক, সম্পূর্ণ ভরাট উঁচু জমি, কিন্তু উঁচু জমি, বর্ষা বন্যা পানি ওঠে না, দেখতে পাচ্ছেন। আর জমির পরিমাণ হচ্ছে দুই কাঠা থেকে সতেরো পয়েন্ট কম। আমি আবারও বলছি, দুই কাঠা থেকে সতেরো পয়েন্ট কম রয়েছে। এবং বিস্তারিত তথ্যের জন্য কিছু জিজ্ঞাসা করা থাকলে স্ক্রিনের এই নাম্বারে মালিককে এখনই কল দেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় পৌনে দুই কাঠার চাইতে বেশি, দুই কাঠা থেকে সতেরো পয়েন্ট কম এই অবস্থায় জমিটি বিক্রি করা হবে। প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা, প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা। ক্লিয়ার? তো যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখেন। আরও অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা এই জমিটি ক্রয় করতে চান, চামুরখান মোড়ের বা চামুরখার এলাকা, দক্ষিণ খান, ঢাকা দক্ষিণ উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এর আয়তভুক্ত এলাকা। জি, প্যাকেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা, দুই কাঠা থেকে সতেরো পয়েন্ট কম। ক্লিয়ার? আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিতে চান, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন রয়েছে, ইনশাল্লাহ আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী পেয়ে যাবেন। আর আমরা প্রতিটা বিজ্ঞাপনের চেষ্টা করি সরাসরি মালিক, মালিক প্রতিনিধির নাম্বারগুলি দিয়ে দেওয়ার। যে আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, ঘনবসতি এলাকা, খুবই উন্নত একটি এলাকা। যারা নেবেন ভাই অবশ্যই আসলে পছন্দ হওয়ার মতো পছন্দ হবে ইনশাল্লাহ, যদি আপনার বাজেট থাকে। খুবই সুন্দর একটি জমি আজকে আপনাদেরকে দেখালাম। যাদের বাজেট কম ছিল বা অল্প পরিসরে জমি চাচ্ছিলেন তারা এই জমিটি নিতে পারেন। চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য। সরাসরি মালিকের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই। তাও আবার চোদ্দ ফিট রাস্তা দেখতে পাচ্ছেন, তাও আবার মসজিদ সংলগ্ন, ভূমি অফিস সংলগ্ন। জি, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।